আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যদিও ভালো থাকার মতো নয়, কারণ আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি এখন বর্তমান চলতেছে কোটা আন্দোলন নিয়ে। আরে ভাই, এরা স্টুডেন্ট, এদের দাবি থাকতেই পারে। তাই বুঝি একটা দেশের নাগরিক, একটা শিক্ষিত ছেলেকে আপনি আপনার হাতের গুলি দিয়ে গুলি করে একটা প্রাণ উড়াই দিলেন। কেমনে ভাই এটা সম্ভব? কীভাবে সম্ভব ভাই? কেমনে আপনার আপনার হাত কাঁপলো না ভাই একবারও? এই সাঈদ ভাই ছিল তার পরিবারের সবচেয়ে শিক্ষিত। তার বাবা মা অনেক কষ্ট করে তাকে লেখাপড়া করেছে, অনেক কষ্ট। আজ তার বোনের কান্না দেখে, তার বাবার কান্না দেখে আমার শরীরের পশমগুলো দাঁড়ায় গেছে। এই যে পুলিশ ভাই, আপনার একবারও কি হাতটা কাঁপলো না? কেমনে সম্ভব হয়েছে ভাই আপনার? আপনি একবার চিন্তা করলেন না এই ছেলেটি কারো না কারো সন্তান, কারো না কারো ভাই, কারো না কারো স্বামী। প্রিয় দেশের ছাত্র সমাজ, আপনারা জেগে উঠুন, আপনারা জেগে উঠুন, আপনারা জেগে উঠুন। আপনারা হেরে গেলে বাংলাদেশ হেরে গেল, আপনারা জিতলে বাংলাদেশ জিতলো। আর কত অত্যাচার সহ্য হবে এদেশের নাগরিকদের?